বন্ধুরা, আমরা আজকে একটা ছোট্ট আলোচনায় বসেছি। সাথে আমাদের সাথে রয়েছে দীপঙ্কর বাবু, যিনি আবার একটা গ্রাম পঞ্চায়েতে সার্ভিস করেন, ইন্স্যুরেন্স রিলেটেড টাটা এআইএ, ওখানে একটা বড় সড়ো কাজ করেন, আবার সাথে অল টাইপ অফ অনলাইন ওয়ার্কের ট্রেনিং দেন এবং সাথে নিজে কাজ করেন। হ্যাঁ, এটাই হচ্ছে ওনার পরিচয়। আজকে আমরা কয়েকটা বিষয় নিয়ে আলোচনা করব। এক হচ্ছে সাইবার ক্যাফে ব্যবসাতে কিছু ট্রিক্স আপনার অ্যাপ্লাই করা উচিত বা কিছু পদ্ধতি আপনার অ্যাপ্লাই করা উচিত যেখানে আপনি বিজনেস বাড়াতে পারবেন, এবং কি পদ্ধতিতে গেলে আপনার এই রিগার্ডিং ইনকাম বাড়তে পারে সেটা নিয়েও আমরা দীপঙ্কর বাবুর সাথে বা দীপঙ্করের সাথে অ্যাকচুয়ালি ডিসকাশন করব। আর ব্যক্তিগতভাবে দীপঙ্করকে আমি অনেকদিন চিনি। আপনারা অনেকেই হয়তো জানেন না যে আমি গ্রাম পঞ্চায়েতে জিআরএস হিসেবে চাকরি করতাম দু হাজার এগারো সাল থেকে দু হাজার বাইশ সাল পর্যন্ত। তো দীপঙ্কর আমার সাথে ওই গ্রাম পঞ্চায়েতে তো এখনও কাজ করে। আমি তো চাকরি রিজাইন দিয়ে দিয়েছি, এখনও কিন্তু ওখানে ও একটা ক্যাজুয়াল পোস্টে চাকরি করে যায়, সাথে হাজারো একটা কাজ কিন্তু করে। তো নমস্কার দীপঙ্কর বাবু, কেমন আছেন?
নমস্কার, আমি দীপঙ্কর আছি, চলে যাচ্ছে কোনো রকম।
চলে যাচ্ছে। আচ্ছা দীপঙ্কর, এই যে তুমি অনেকগুলো কাজ সামলাচ্ছ, বর্তমান সময়ে যদি আমি সাইবার ক্যাফের কথা বলি, যে সাইবার ক্যাফে তুমি কাউকে শুরু করতে বলবে, আর যদি বলবে তাকে কিভাবে শুরু করতে বলবে?
একদম। হ্যাঁ, অবশ্যই সাইবার ক্যাফ শুরু করতে বলবো, তবে এইটুকু মাথায় রাখতে হবে, এখন তো cyber cafe business এখন মানুষ আপডেট, এখন নিজেই সব কিছু ফোনে হোক বা বাড়ির সবার কাছেই কোনো না কোনো সিস্টেম আছে, কেউ ফোনে করছে, কেউ সিস্টেমে করছে। তবে এখনকার ম্যাক্সিমাম মানুষের বাড়িতে সিস্টেমই আছে, ল্যাপটপ হোক ডেস্কটপ হোক, সবাই ফর্ম ফিল আপ করে, দাদা আমাকে প্রিন্ট বের করে দিন। সেক্ষেত্রে বলবো অনলাইনে কাজ অবশ্যই করা উচিত, একদমই করা উচিত, তবে মাল্টিপারপাস নিয়ে কাজ করা উচিত। যে একটা কাজের উপরে ডিপেন্ড করে বসে থাকবো, আমি শুধু অনলাইন ফর্ম ফিল আপ করছি তো ফর্ম ফিল আপ না, দাদা ওখানে বলবো যে একটা কাজের ওপর ধরে থাকলে কাজ হবে না, মাল্টিপারপাস অনলাইনে আপনাকে কাজ করতে হবে।
আচ্ছা, মাল্টিপারপাস করতে হবে।
একদম।
এবার আমি একজন নতুন, মানে আমি কুড়ি বাইশ বছর পঁচিশ বছর বয়স হয়েছে, সদ্য আমি এইচএস পড়াশুনো করেছি, আমার একটা ব্যবসা খোলার ইচ্ছে আছে। এবার ব্যবসা খুলতে গিয়ে আমি দেখছি কি যে আমি ভুসিমাল করতে পারি, আবার আমার ভুসিমাল করার ইচ্ছে নেই, কারণ আমি কম্পিউটার জানি, আজকের যুগের ছেলে, তো আমি কিছু কম্পিউটার রিলেটেড কাজ করব, তার সাথে আমি এই কাজটা করতে চাইছি, এটা করতে পারবো কি না?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই করতে পারবেন। তবে এই যে এক্ষুনি বলেন ভুসিমাল কাজ, ভুসিমাল যেটা বলছে গ্রোসারি, এই গ্রোসারির সঙ্গে যে অনলাইন কাজ যদি সেরকম পসিবল হয় দুটোই কম্বাইন করে করা যায়।
আচ্ছা
তবে সেখানে আপনাকে দেখতে হবে দুই দিক যেন ঠিকঠাক থাকে, আপনি এমপ্লয়ি লাগিয়েও কাজ করতে পারেন, অবশ্যই ব্যবসা করতে পারেন, দুটোর কোনোটাই পার্থক্য নেই।
আচ্ছা, ব্যবসা তোমার কাছে অনেকে ট্রেনিং নেয় অনলাইন,
হ্যাঁ, এই মুহূর্তে যেমন আমার কাছ থেকে নিচ্ছে নদিয়া থেকে দুজন নিচ্ছে অনলাইন ট্রেনিং পারপাস।
আচ্ছা নিচ্ছে।
হ্যাঁ,
তো ট্রেনিং নেয়, তারা এই ট্রেনিংয়ে কি শিখছে?
Everything form fill up, everything. আপনার গ্রাম পঞ্চায়েত রিলেটেড থেকে শুরু করে কলেজ ফর্ম ফিল আপ থেকে শুরু করে এভরিথিং ফর্ম ফিল আপের কাজই শিখছে।
আচ্ছা,
ট্রেড লাইসেন্স বা ট্যাক্স পেমেন্ট কীভাবে হয়, এভরিথিং।
শিখে যান। আমরা আপনাদেরকে জানাই যে গ্রাম পঞ্চায়েতের প্রপার্টি ট্যাক্স কীভাবে কাটবেন এই রিগার্ডিং একটা ডিটেল ভিডিও দীপঙ্করবাবু আপনাদের জন্য নিয়ে আসবে। তো যেখানে আপনারা, দীপঙ্করবাবু কিন্তু যেহেতু গ্রাম পঞ্চায়েত রিলেটেড কাজ করে, তো এই রিগার্ডিং একটা ডিটেল ভিডিও আপনাদেরকে আমরা দিয়ে দিয়ে দেবো আমার চ্যানেলের মাধ্যমে। এবার কেউ যদি তোমাকে বলে যে দীপঙ্করবাবু বা দীপঙ্কর দা, আপনি তো কাজ শেখাচ্ছেন খুবই ভালো, আপনি আরও অনেক সাথে কাজ করেন, আপনার সঙ্গে আমি দেখা করতে চাইছি, আপনি কি আসতে পারবেন?
অবশ্য অবশ্যই যেতে পারবো। তবে এইটুকু আমি বলতে পারি, যেটা এক্ষুনি কৃষ্ণেন্দুদা বললেন, আমি ওনাকে দাদা বলেই জানি, মানে উনি আমার অফিস কলিগ হতে পারে, কিন্তু আমি দাদা বলেই ডাকি বরাবর প্রথম থেকেই। এবারে অবশ্যই যেতে পারবো। তবে এই যে আমার হলিডে মানে ছুটির দিন, হলিডে বলুন আর যাই বলুন, স্যাটারডে এবং সানডে দুই দিন ছুটি থাকে, ওই দুদিন যদি কেউ রিলেটেড দেখা করতে চায় অবশ্যই দেখা করতে পারি, এবং এভরিথিং হলিডে।
স্যাটারডে সানডে, হ্যাঁ,
অথবা যদি কেউ আমার সঙ্গে এসেও মিট করতে চায় অবশ্যই মিট করতে পারে। মিট করার ঠিকানা উদাখালি বাজার, সেটা আমাদের অফিসের ঠিকানা একদম।
মানে যেটা আমাদের অফিসের ঠিকানা, সেটা আপনাকে আমরা দিয়ে দেবো। এবার দেখুন, যেহেতু দীপঙ্করবাবু বিভিন্ন রিলেটেড কাজের সঙ্গে যুক্ত, আর দেখুন প্রত্যেকটা মানুষের একটা ইনকাম স্টেবিলিটির প্রয়োজন হয়, তো এখানে ওর ক্ষেত্রেও সেটা রয়েছে। হ্যাঁ, ভালো কাজ জানে অবশ্যই, তবে সময় প্রচুর আপনাকে দেবে, কারণ বাড়িতে কিন্তু কেউ নেই, ঠিক আছে, মানে কেউ নেই মানে কথার অর্থ হলো বিয়ে করেনি, আনম্যারিড, ঠিক আছে। তো এক্ষেত্রে আপনাকে সময় প্রচুর দেবে, অতএব ওটা নিয়ে কোনো সমস্যা নেই যে এমনটা নয় কি যে রাত নটার পরে ফোন বন্ধ হয়ে যাবে, বাড়ি থেকে ফোন আসবে, যেটা আমার ক্ষেত্রে হয়,
না, অল টাইম না, ফোন চালু থাকে। তবে তা বলে এটা বলবো না যে আপনি একটাই কল করবেন, তবে হোয়াটসঅ্যাপ করুন, অবশ্যই রিপ্লাই দেবো।
রিপ্লাই পাবেন। আর দীপঙ্করবাবুর নাম্বার কিন্তু স্ক্রিনে শো হচ্ছে। বাকি আচ্ছা তোমাকে একটু জিজ্ঞেস করি, Tata A I A life insurance এটা তুমি করছো এর সাথে, তো ফিডব্যাক কেমন যদি তুমি বলো?
হ্যাঁ হ্যাঁ একদম। ফিডব্যাক ভালো, তবে ইন্স্যুরেন্স কোম্পানির মধ্যে অবশ্যই ফিডব্যাক ভালো। তবে এটা আরও বলে দিই, আপনারা এখন সবাই অনলাইনের যুগ, অনলাইনে যদি সার্চ করেন এই মুহূর্তে টাটা এআই লাইফ ইন্স্যুরেন্স গ্লোবালের মধ্যে ফোন নম্বর এবং ইন্ডিয়ার মধ্যে এক নম্বরে tata A I life insurance belong করছে।
অল ওভার ইন্ডিয়াতে কিন্তু number one company Tata life insurance, এবং অল ওভার ওয়ার্ল্ডে ফোর্থ র্যাঙ্কিং রয়েছে টাটার। এবং ক্লেম সেটেলমেন্ট মানে এই যে মানুষের কোনো সুবিধা অসুবিধা হলে, যেটা যে কারণে মূলত মানুষ ইন্স্যুরেন্স করে, তো টাটা কিন্তু সেদিক দিয়ে সবচেয়ে টপে রান করে, এটা আমি নিজেও জানি।
মানুষ ইন্স্যুরেন্স করে। একদম
এবং পার্সোনালি আমার টাটার আমি নিজে পলিসি রয়েছে, আমার রয়েছে, আমার ওয়াইফের রয়েছে, আর অনেকেরই রয়েছে, পার্সোনালি রিকমেন্ড করব। আর এই বিষয়ে যদি আপনি বিস্তারিত সাজেশন নিতে চান, ওনার সঙ্গে পার্সোনালি কথা বলতে পারেন, অ্যাডভাইস নিতে পারেন, because he is a adviser.
একদম।
তো এটা তো রয়েছে। এবার একটা নতুন ছেলে এসে সাইবার ক্যাফে করবে ভাবছে, কিছু ট্রিক্স কি তুমি বলবে যেটা তার অ্যাপ্লাই করা উচিত?
হ্যাঁ, ট্রিক্স বলতে এভরিথিং ট্রিক্স। ট্রিক্স কথা অর্থ হচ্ছে ফর্ম ফিল আপ করতে গেলে কী পদ্ধতি ব্যবহার করা উচিত বা মানুষ জানতে চাইছে।
হুম আচ্ছা
দেখুন, আমি যে সবটা জানবো তারও কোনো কথা নেই, সেটা আপনাকে ব্রেন খাটিয়ে অবশ্যই আপনাকে ওই ফর্ম ফিল আপ করতে হবে।
আচ্ছা, না এরকম কিছু হয় যে ধরো আমি যেহেতু নতুন, আমি আগে কাজটা ভালো করে বাড়িতে বসে এক দু মাস শিখে নেব ওই রিলেটেড, তারপরে আমি ফিল্ডে নামবো।
হ্যাঁ একদম অবশ্যই এটা, তবে এটা যেটা, এটা তো একদমই, আমি যদি আগে কোনো কাজ সম্বন্ধে ওয়াকিবহাল হয়ে যাই কিন্তু আমি কাজের জায়গায় গেলে সমস্যা হবে না। কেননা একজন এখন কিন্তু মানুষ, প্রথমে বললাম টেকনিক্যাল যুগ, এখন আপনি যখন ওখানে বসিয়ে কাস্টমারকে হ্যারাস করবেন, কাস্টমার এখন চাইছে যে আমি সার্ভিস, আপনি যখন ওখানে দু ঘন্টা দাঁড়িয়ে রাখবেন, এ মানুষটা কাজ জানে না চলে যায়, এই জিনিসটা কিন্তু হবে। অবশ্যই আপনি যদি আগে শিখে রাখেন, দেখুন কাজ করতে গেলে মানুষের প্রবলেম আসবে সেটা আলাদা জিনিস, কাজ করতে গেলে প্রবলেম আসবে সেটা আলাদা একটা ম্যাটার, কিন্তু আমি কাজ জানি না প্রবলেম ফেস নিয়ে বসে থাকবো সেটা কিন্তু সম্পূর্ণ আলাদা ব্যাপার।
আলাদা। এবং একজন কাস্টমার কেটে গেলে সে আরও দশজনকে গিয়ে বলবে।
একদম, যে ও তো কাজ জানে না, তার থেকে অন্য কোথাও দেখো কিভাবে কাজ করা যায়।
এই পিএস বিজনেস তোমার এই সম্পর্কে কি অভিমত?
হুম। AEPS এখন তো ইউপিএস, AEPS ই ভালো চলছে, AEPS এর টাকা ট্রানজ্যাকশান এভরিথিং খুবই ভালো চলছে।
আচ্ছা, মানে এটা কম্পারিজন, মানে যদি আমি তুলনাতে যাই তাহলে শহরে বেশি ভালো চলে নাকি গ্রামে বেশি ভালো চলে?
দেখুন AEPS তো আমি শহরের কথাটা ঠিকভাবে যদি না হয়, আমি গ্রামের যেটা যেটা দেখি, আমরা গ্রাম গ্রামগঞ্জেরই AEPSটা গ্রামগঞ্জে খুবই খুবই ভালো চলে। আপনি এভরিথিং যদি আপনি ওই যে csp যাকে বলি আমরা, যে ব্যাংকের যে csp শাখা, ওখানেও কিন্তু AEPS ট্রানজাকশান, AEPS ছাড়া অন্য কিছু হয় না।
আচ্ছা, না সিএসপিটা অনার্স ট্রানজ্যাকশান, এটা অফার্স ট্রানজ্যাকশান, হ্যাঁ অফার্স ট্রানজ্যাকশান, কিন্তু আলটিমেটলি মূলত ফিঙ্গারপ্রিন্টের হ্যাঁ ট্রানজ্যাকশানটা হচ্ছে।
অফার, হ্যাঁ একদম একদম অবশ্যই ফিঙ্গারপ্রিন্ট দিয়েই ট্রানজ্যাকশান।
তো এখানে আমি AEPS করব, রিচার্জ করব, অনলাইন ফর্ম ফিল আপ করব এবং মানুষকে হ্যারাসমেন্ট কম করব, এই বিষয়গুলো পয়েন্ট আমাকে তাহলে মাথায় রাখতে হবে।
হ্যাঁ একদম একদম। অনলাইন, এখন অনলাইনের যে টেকনোলজি, আপনি ফর্ম ফিল আপ, টাকা দিয়ে টাকা তোলা, ট্রানজ্যাকশান যেটাকে আমরা বলছি ট্রানজ্যাকশান, এভরিথিং আপনি করতে পারবেন। মানুষ এক জায়গায় এলে সব কিছুরই সার্ভিস পাবে।
দীপঙ্করবাবু কিন্তু আপনি যদি চান যে দীপঙ্করবাবু আপনার জেলায় যাবে বা আপনার সঙ্গে দেখা করবে, আপনি দীপঙ্করবাবুর সাথে পার্সোনালি কথা বলতে পারেন। চাইলে আপনি উনি দুদিন তিন দিন আপনার ওখানে থাকলেন, থাকার ব্যবস্থা কিন্তু আপনাকে করতে হবে, ঠিক আছে? এটা আপনাকে আমি ক্লিয়ারলি বলে দিলাম। তো আপনি যদি মনে করেন যে দীপঙ্কর দা আমার এখানে এসে থাকবে দু তিন দিন আমার সাথে, প্র্যাকটিক্যালি যে কাস্টমার আমার কাছে আসছে আমি তাকে ফেস করব এবং দীপঙ্কর দাকে সাথে নিয়ে ফেস করব, তো এটা দীপঙ্কর দাকে সাথে নিয়ে কিন্তু আপনি করতে পারেন, কোনো প্রবলেম নেই।
একদম একদম, হ্যাঁ করতে পারবেন।
সেটা পশ্চিমবঙ্গের যে কোনো জেলা হতে পারে। এবং আশা করছি দীপঙ্কর দা খুব তাড়াতাড়ি ফুল ফ্লেজে আপনাদেরকে এই সার্ভিস দিতে পারবে, যেখানে সপ্তাহের সব দিনই অ্যাভেলেবল থাকবে। যেহেতু একটা জব রয়েছে, আশা করছি ইন ফিউচারে গিয়ে হয়তো তার জব প্যাটার্ন বা এগুলো চেঞ্জও হতে পারে, না হওয়ার কিছু নেই।
হতে পারে, হতে পারে, সেটা সময় সাপেক্ষ। হ্যাঁ,
হ্যাঁ, সময় সাপেক্ষ, মানুষের জীবনযাত্রার গতিপথ কোন দিকে চলে যাবে এটা তো কেউ জানে না অ্যাকচুয়ালি। তো এটা আপনি করতে পারেন। জিপি রিলেটেড যে সমস্ত কাজকর্ম করছো, সেখান থেকে একটা সাইবার ক্যাফে কী ধরনের আর্নিং করতে পারে?
সাইবার ক্যাফ মোটামুটি ভালোই করতে পারে, কারণ এখন তো গ্রাম পঞ্চায়েত লেভেলে সমস্ত ফর্ম ফিল আপই অনলাইন শুরু হয়ে গেছে।
আচ্ছা,
আপনার যেই প্রধান যেটা সার্টিফিকেট দেন, রেসিডেন্সিয়াল, ক্যারেক্টার, আনম্যারিড, ওগুলো তো সবই অনলাইন সিস্টেম চালু হয়ে গেছে।
হুম হুম আচ্ছা
আপনি না গিয়েও বাড়ি থেকে বসে বা কোনো অনলাইন থেকেও আপনি ওই কাজগুলো করতে পারেন, করা যায়।
আচ্ছা, ওখান থেকে করা যাবে। মানে তার মানে তুমি বলছো যে
গ্রাম পঞ্চায়েতে না গিয়েও আমি বাড়ি থেকে সার্ভিস পাবো।
আচ্ছা, এই হচ্ছে পুরো ম্যাটার, বাড়ি থেকে এটা করে নেওয়া যাবে।
হ্যাঁ,
এক্ষেত্রে স্পেশাল কোনো ট্রেনিংয়ের প্রয়োজন আছে গ্রাম পঞ্চায়েত রিলেটেড এই ধরনের কাজ করার জন্য?
স্পেশাল কোনো ট্রেনিং বলতে ওর একটা সফটওয়্যার আছে, মানে সফটওয়্যার নয়, সাইট আছে, ইউআরএল যাকে বলি, ওইখান থেকে আপনি করতে পারবেন।
আচ্ছা
ট্রেনিং চাইলেও ট্রেনিং নিতে পারেন। আবার যারা কাজ করে তাদের ক্ষেত্রে খুবই সমস্যা হবে না, যারা হচ্ছে অনলাইন কাজ করে তারা এক চান্সে ওটা করতে পারবে। যারা একদমই করে না তাদের ক্ষেত্রে প্রথমে একটু ডাউটফুল মনে হবে, না হলে কোনো সমস্যাই নেই।
আচ্ছা আচ্ছা, এই যে টেন্ডার রিলেটেড কাজ তুমি করো, এই নিয়ে যদি একটুখানি বলতে আর কি।
হ্যাঁ, টেন্ডার টেন্ডার রিলেটেড কিছু বলা নেই, বলা কিছু বলা নেই বলতে টেন্ডার সবাই মারতে পারে। তবে একটা জিনিস, টেন্ডার কেউ শিখবে বললেও আমি শেখাতে পারবো, কিন্তু একটা জিনিসই মাথায় রাখতে হবে, টেন্ডার যখনই আমি শেখাতে যাব ওই ব্যক্তিকে কারুর পেন ড্রাইভ, যেটাকে আমরা ডিএসসি বলি, ডিএসসি থাকতে হবে, তবেই আমি কিন্তু প্র্যাকটিক্যালি দেখাতে পারবো।
হুম
টেন্ডার এমনি অন্যান্য কাজ যেটা অনলাইন, আমি আপনার ডকুমেন্টস দিয়ে ড্রাফট করে করে ফাইনাল সাবমিটের আগে পর্যন্ত পুরো কাজটা দেখিয়ে দেবো, কিন্তু টেন্ডার এমন একটা পারপাস, ওখানে ডিএসসি এবং কোনো কাজ যদি না বেরিয়ে থাকে ওখান রিলেটেড আমি কিছুই দেখাতে পারবো না।
হুম আচ্ছা, আমি একটা কম খরচে সাইবার ক্যাফে করতে চাইছি,
হ্যাঁ হবে,
তাহলে প্রথমে কি কি জিনিস আমাকে কিনতে হবে?
মূলত লাগবে একটা, আপনি ল্যাপটপ নিলে ল্যাপটপ নিতে পারেন অথবা ডেস্কটপ নিতে পারেন।
হুম,
ল্যাপটপ নিলে একটু র্যাঙ্ক অ্যামাউন্ট বেশিতে চলে যাবে, যদি ডেস্কটপ নেন কম অ্যামাউন্ট খরচাতে হবে।
না আমি তো কম খরচই করব।
আমি ডে তাহলে ডেস্কটপেরই অফার দেবো, ডেস্কটপ কম খরচায় ডেস্কটপ হয়ে যাবে।
হুম,
একটা নর্মাল প্রিন্টার নেবেন, colour with printer, scanner with printer, duplex বা আদার্স হতে পারে, নর্মাল নিতে ডুপ্লেক্স না হলেও নর্মালি কালার মানে স্ক্যানার উইথ প্রিন্টার, যাতে আমি স্ক্যানারটা আলাদাভাবে কিন্তু
মানে ডুপ্লেক্স ব্রাদার ব্রাদারের প্রিন্টারই দাও, ব্রাদার, ক্যানন এবং এপসন, এই ধরনের তিনটে যে কোনো প্রিন্টার যদি আপনি নিতে চাইছেন, নিচে ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিলাম, অ্যামাজন থেকে ডাইরেক্ট আপনি পারচেজ করতে পারবেন, ঠিক আছে?
এপসন।
ভিডিওর নিচে লিঙ্কে দেওয়া থাকবে।
এবার স্ক্যানার উইথ প্রিন্টার নিলে কী হয়, এক্সট্রাভাবে স্ক্যানার কিনতে হয় না, ওখান থেকে কম খরচায় আপনি কাজ করতে পারবেন।
আচ্ছা, এটা হচ্ছে মূল থার্মাল প্রিন্টার এই ধরনের কিছু নেওয়া উচিত?
সহজ পথ। থার্মাল প্রিন্টার নিতে পারেন। থার্মাল প্রিন্টার নিলে তো খুবই ভালো, খুবই ভালো বলতে প্রথমে তো আপনি বলছেন বাজেট কমে, আপনি প্রথমে ওইটা নিয়ে ব্যবসা শুরু করুন, তারপর যখন দেখছেন যে আপনার ব্যবসা ঠিকঠাক দাঁড়াচ্ছে, আমার থার্মাল প্রিন্টারের প্রয়োজন, অবশ্যই থার্মাল থার্মাল প্রিন্টার নিলে কস্ট কম হয় এবং ওর প্রিন্ট মানে আপনার কালার প্রিন্টার যা ব্যাকআপ না দেবে, ওর তিন গুণ ব্যাকআপ হচ্ছে থার্মাল প্রিন্টার দেবে।
হুম, থার্মাল প্রিন্টার দেবে। মোদ্দা কথা, প্রথম হচ্ছে আপনাকে কাজ প্রপার শিখতে হবে, তবে গিয়ে আপনি ব্যবসায় পা বাড়ান।
শিখতে হবে ব্যবসা, হ্যাঁ
সাথে আপনার AEPS ব্যবসা রাখা উচিত, সাথে অনলাইনের যাবতীয় Form fill up.
রাখা উচিত যাবতীয় কাজ। হ্যাঁ,
আচ্ছা, ইন্স্যুরেন্স ব্যবসাকে এর সাথে আপনি কিভাবে অ্যাড অন করবেন যদি বলেন?
ইন্স্যুরেন্স ব্যবসা, ওটা তো ইন্স্যুরেন্স অনলাইন বিজনেসের মাধ্যমে ইন্স্যুরেন্স হবে। দেখুন, আপনার দোকানে যে কাস্টমার আসছে, সবার কাস্টমারের মধ্যে একটা নিড থাকে যে আমার ফ্যামিলি সব কিছুরই, যে স্যার আমি এই বিজনেস করি, আপনার তো পেছনেই আপনি দিয়ে দেখেছেন দাদা আমি এই এজেন্সি অ্যাডভাইজার হিসেবে কাজ করি, ওখান থেকে আপনি নিজেও কাউকে দাদা আমি এই কাজ করি, আপনি চাইলে সাজেকশান নিতে পারেন, তার সাজেকশান নেওয়ার পরে আপনার ভালো লাগলে আপনি এগোবেন, না ভালো লাগলে এগোবেন না, ওটা তো আপনার নিজের একান্তই ব্যাপার। আবার কেউ যেচেও ওই জিনিসটা আসে, কেননা ইন্স্যুরেন্স মানুষের সবারই প্রয়োজন।
তো বন্ধুরা, এই ছিল একটা ছোট্ট আলোচনা, যেখানে আপনি দীপঙ্কর বাবুর সাথে এবার সরাসরি কথা বলে নিতে পারেন। স্ক্রিনে এবং ডেসক্রিপশানে নাম্বার দেওয়া রয়েছে, তার সাথে আপনি মিটও করতে পারেন, চাইলে আপনি আপনার বাড়িতেও ডেকে খাওয়াতে পারেন এবং সাথে কাজ শিখতে পারেন।
সেটা একদম।
তো আড্ডা আজকের মতো শেষ করছি। নেক্সট পরের দিন এক চেষ্টা করছি দীপঙ্করবাবুকে নিয়ে একটা লাইভ সেশনে আসার, তো যেখানে আপনারা দীপঙ্করবাবু থেকে সরাসরি বসে এক দেড় ঘন্টা, মিনিমাম এক ঘন্টার একটা লাইভ সেশন চলবে। আর সেই লাইভ সেশন আপনারা চাইছেন কিনা নিচে অবভিয়াসলি কমেন্ট বক্সে জানাবেন। দেখা হবে পরের দিন। নমস্কার, আজকের মতো বাই।
নমস্কার।